COP29 জলবায়ু শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষণ, জলবায়ু বিপর্যয় থেকে পৃথিবী রক্ষায় একটি নতুন জীবনধারা তৈরির উপর গুরুত্বারোপ। জলবায়ু সংকট মোকাবেলায় পৃথিবী ও মানুষের জন্য প্রয়োজন একটি নতুন বিশ্ব অর্থনৈতিক কাঠামো, জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠকে বললেন প্রধান উপদেষ্টা। নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ বিতরণে একটি দক্ষিণ এশীয় গ্রিড তৈরি করার আহ্বান প্রধান উপদেষ্টার।
ব্যাংকিং খাতে অন্তর্বর্তীকালীন সরকার স্বল্পমেয়াদী সংস্কার করেছে, আগামীতে নির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী সংস্কার করবে, আশাবাদ অর্থ উপদেষ্টার। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ৬,০০০-এরও বেশি অবৈধ অস্ত্র ও ২ লাখ রাউন্ড গোলাবারুদ উদ্ধার সেনাবাহিনীর, গ্রেফতার ২,৫০০-এর বেশি। গাজায় নির্বিচার ইসরায়েলি হামলায় আরও ৬৪ ফিলিস্তিনি নিহত,
লেবাননে নিহত ২৮ জন। এবং ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে মালদ্বীপের কাছে ১-০ গোলে হেরেছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জলবায়ু বিপর্যয় থেকে পৃথিবীকে রক্ষায় তিনটি শূন্য ভিত্তিক একটি নতুন সভ্যতা তৈরির উপর গুরুত্বারোপ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এটি হবে এমন এক জীবনধারা যেখানে থাকবে শূন্য কার্বন নিঃসরণ, সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে শূন্য সম্পদ কেন্দ্রীকরণ এবং নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব। আজ আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 জলবায়ু শীর্ষ সম্মেলনে দেয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। বক্তব্যে প্রফেসর ইউনূস নতুন সভ্যতা বিনির্মাণে এই স্বপ্ন পূরণে বিশ্ব নেতৃবৃন্দকে অংশ নেয়ার আহ্বান জানান। বাকু থেকে বিস্তারিত জানাচ্ছেন বিটিভির বিশেষ প্রতিনিধি খোরশেদ আলম, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় কৌশল নির্ধারণে আজারবাইজানের রাজধানী বাকুতে চলছে COP29 সম্মেলন। বুধবার স্থানীয় সময় দুপুরে সম্মেলনের মূল পর্বে ভাষণ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা বলেন, জলবায়ু সংকট তীব্রতর হচ্ছে, যে কারণে মানব সভ্যতা আজ মারাত্মক ঝুঁকির মধ্যে। এর থেকে উত্তরণে তার আহ্বান নতুন জীবনধারা প্রবর্তনের।
In order to survive, we need to create another civilization, another culture, a counterculture which is based on a different lifestyle. It will be based on zero waste. It will limit consumption to essential needs, leaving no residual waste. This lifestyle will also be based on zero carbon, no fossil fuel, only renewables. This will be an economy based primarily on zero personal profit, or that is on social businesses. This business, social business, is defined as a non-dividend business addressed to solve social and environmental problems.
বক্তব্যে নতুন পৃথিবী গড়ার লক্ষ্যে তিনটি শূন্য ভিত্তিক তার দীর্ঘদিনের স্বপ্ন উপস্থাপন করেন শান্তিতে এই নোবেল বিজয়ী। বলেন, চাপিয়ে দেয়া নয়, পরিবেশ সুরক্ষায় নতুন এই জীবনধারা হবে পছন্দের।
Safety of environment needs a new lifestyle. That lifestyle would not be imposed. It will be a choice. Young people will love that lifestyle as a matter of choice. Each young person will grow up as a 3-0 person. Zero net carbon emissions, zero wealth concentration through building social businesses only, and zero unemployment by turning themselves into entrepreneurs. Each person will grow up as a 3-0 person and will remain a 3-0 person all his or her life. That will create the new civilization.
নতুন সভ্যতার ভিত্তি স্থাপনে বুদ্ধিভিত্তিক আর্থিক এবং যুব শক্তিকে কাজে লাগানোর উপর গুরুত্ব আরোপ করেন প্রধান উপদেষ্টা। তার আহ্বান, স্বপ্ন পূরণে অংশীদার হবে সকলেই।
It can be done. All we need to do is to accept a new lifestyle consistent with the safety of the planet and all who live on it. Today's generation of youth will do the rest. They love their planet. I hope you'll join me in this dream. If we all dream together, it will happen.
নতুন সংস্কৃতি গড়ে তুলতে হবে শূন্য বর্জ্যের উপর ভিত্তি করে। আজকে তরুণরাই সেটা পারবে, কারণ তারা তাদের দেশকে ভালোবাসে। এমনটাই প্রত্যাশা বাংলাদেশ সরকার প্রধানের। Khorshed Alam, Bangladesh television, Baku, Azerbaijan.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পৃথিবী ও মানুষের জন্য কল্যাণকর নতুন সভ্যতা গড়ার প্রচেষ্টায় একটি নতুন বিশ্ব অর্থনৈতিক কাঠামো দরকার।
আজ বাকুতে COP29 সম্মেলনের সাইডলাইনে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে এলডিসি উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা কথা বলেন। বৈঠকে ৫টি প্রধান জলবায়ু ঝুঁকিপূর্ণ স্বল্পোন্নত দেশ নেপাল, মালাউই, গাম্বিয়া, লাইবেরিয়া এবং বাংলাদেশের নেতারা যোগ দেন। প্রফেসর ইউনূস বলেন, একটি নতুন অর্থনৈতিক কাঠামো দরকার যা পৃথিবী এবং এর মানুষের জন্য কল্যাণকর। একই সঙ্গে বিশ্বের তরুণদের জন্য একটি অর্থনৈতিক ব্যবস্থা তৈরির লক্ষ্যে জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় হওয়া সম্মেলন সামিট ফর the ফিউচারে সমর্থন জানান তিনি। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে স্বল্পোন্নত দেশগুলো সবচেয়ে বড় অবিচারের সম্মুখীন হয়েছে। অ্যান্তোনিও গুতেরেস বলেন, জলবায়ু অভিযোজন এবং প্রশমনের জন্য একটি বৃহত্তর তহবিল সুরক্ষিত করার জন্য এলডিসিগুলোকে কঠোর আলোচনা এবং ব্যাপক তৎপরতা চালিয়ে যেতে হবে। বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা ব্যবস্থা ও ঔষধ কোম্পানিগুলোকে নতুনভাবে সাজানোর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ বাকুতে COP29 জলবায়ু সম্মেলনের স্বাস্থ্যসেবা সংক্রান্ত এক সাইডলাইন অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, শতকরা ৮০% ভ্যাকসিন আসে বিশ্বের ১০টি দেশ থেকে। ভ্যাকসিন সহজলভ্য না হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ।
80% of the vaccines went to the 10 countries. You know who 10 countries are. And people suffered throughout the world. They couldn't afford this vaccine. I said, should the pharmaceutical company a profit-making company? Not in this day and age. This should be social business. Business to solve problem, and healthcare is a massive problem because of the profit. I said, this is one area where all the pharmaceutical companies should turn into social business companies, meaning that this is a company, this is a business, but not for making money for any individual or any shareholder. This is dedicated to solve human life. So why don't we do that? I still see pharmaceutical companies should be designed as social business companies.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুতের জন্য একটি দক্ষিণ এশিয়া গ্রিড তৈরি করার আহ্বান জানিয়েছেন। বাকুতে জলবায়ু সম্মেলনের ফাঁকে আজ সোশ্যাল বিজনেস গ্রুপের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানের সঙ্গে সংযোগকারী বিদ্যুৎ গ্রিড না থাকায় হিমালয়ের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা সীমিত রয়েছে। নেপালের কর্মকর্তারা জানান, দেশটির ৪০,০০০ মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যা ভারত ও বাংলাদেশের মতো বড় দেশগুলোর জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাতে সাহায্য করতে পারে। বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানকে দক্ষিণ এশিয়ার গ্রিড তৈরি করার কথা ভাবতে হবে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ সহজেই নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারে, কারণ এটি বাংলাদেশ থেকে মাত্র ৪০ মাইল দূরে। নেপালের জলবিদ্যুৎ সহজলভ্য হবে। COP29 জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে বন্যা রোধে এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পানির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে পানি ব্যবস্থাপনাকে সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ব্যাংক খাতে অন্তর্বর্তীকালীন সরকার শর্ট টার্ম সংস্কার করেছে, আগামীতে নির্বাচিত সরকার লং টার্ম সংস্কার করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। আজ রাজধানীর পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের মিলনায়তনে অন্তর্ভুক্তি প্রবৃদ্ধির লক্ষ্যে অর্থায়ন শীর্ষক পিকেএসএফ দিবস 2024 উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে ব্যবস্থাপনা পরিচালক বদিউর রহমান সহ সহযোগী সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, ব্যাংক খাতে অন্তর্বর্তী সরকার একটি ফুটপ্রিন্ট রেখে যাচ্ছে, যেটার উপর দিয়ে পরবর্তী সরকার হাঁটবে। এনজিওগুলোকে নিজেদের কাজের সুবিধার্থে ঐক্যমত্যে আসার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ আমেরিকা প্রকল্পের প্রথম অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এনজিওগুলোর কাজের ক্ষেত্রে সরকারি পর্যায়ে অনেক প্রতিবন্ধকতা রয়েছে উল্লেখ করে পরিবেশ ও বন উপদেষ্টা বলেন, স্থানীয় পর্যায়ে যারা জনগণের উন্নয়নে কাজ করেন তাদের কাজকে মূল্যায়ন করতে হবে। তিনি বলেন, এনজিওগুলোর নিবন্ধন প্রক্রিয়াও আরও সহজ করা জরুরি। এ সময় স্থানীয় এবং বিদেশি সংস্থার প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। আগামী বছরের অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানে হবে বলে আশা প্রকাশ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। আজ সচিবালয়ে বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান উপদেষ্টা। এ সময় আগামী 15 নভেম্বর গ্রুপ থিয়েটার ফেডারেশনের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি প্রত্যাহার করার কথা জানানো হয়। রিপোর্ট দিনার সুলতানার।
প্রকাশক ও দর্শনার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় গত প্রায় এক দশক ধরে বাংলা একাডেমি প্রাঙ্গণের পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানেও বইমেলার স্টলগুলো বসে। তবে গত ৬ নভেম্বর বাংলা একাডেমিকে দেয়া এক চিঠিতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় জানায়, ২০২৫ সালের অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানে নয়, একাডেমি প্রাঙ্গণে করতে হবে। গণপূর্ত মন্ত্রণালয় চিঠি দিলেও আগামী বছরের অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানে হবে বলে আশা প্রকাশ করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
আমরা একটা পজিটিভ আউটকামের দিকে যাচ্ছি এবং বইমেলা আশা করা যায় যেখানে হতো সেখানে হবে এবং সুন্দর আয়োজনে হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না। ইতিমধ্যেই তিন মন্ত্রণালয় একসঙ্গে এটা নিয়ে কাজ করছে এবং তিন মন্ত্রণালয়ের সভা হয়েছে, সামনে আরো হবে।
আগামী ১৫ নভেম্বর সব জেলাতে গ্রুপ থিয়েটারের পক্ষ থেকে যে প্রতিবাদ সমাবেশ করার কথা ছিল, সরকারের পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত ও স্বাধীনভাবে কাজ করার সুযোগ সৃষ্টির ঘোষণায় তা প্রত্যাহার করা হয়েছে বলে জানান গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাধারণ সম্পাদক।
দুষ্কৃতিকারী আগুন দিয়েছে। আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে জানিয়েছি এগুলো নিয়ে মেরামত করার জন্য। উনি আশ্বাস দিয়েছেন অচিরেই এগুলো সমাধান করবেন এবং আমাদের যে 15ই নভেম্বরের যে কর্মসূচি ছিল প্রত্যাহার করে নিয়েছি।
সংস্কৃতি উপদেষ্টা বলেন, কারো কর্মপরিচয় নয়, সংস্কৃতিকে তুলে ধরাই হবে সরকারের মূল কাজ।
এটা একটা কেবল সাধারণ সরকার পরিবর্তন হয়নি, একটা বিপ্লব হয়েছে, বিশাল গণ অভ্যুত্থান হয়েছে এবং 15 বছরের দুঃশাসন ঘটেছে, অনেক মানুষ মারা গেছে 1 জুলাইতে। ফলে এগুলো বাস্তবতা মাথায় রেখে আমাদের প্রত্যেককেই একটু রেসপন্সিবল আচরণ করতে হবে। তাহলে আমি মনে করি এখানে কোনো ঝামেলার কিছু নাই, সরকার সংস্কৃতি বান্ধব।
জুলাই স্পিরিট নিয়ে আগামী 2-3 দিনের মধ্যে নিজ মন্ত্রণালয়ের কাজ পুরোদমে শুরু করতে পারবেন বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা Faruqui. Dinar Sultana, Bangladesh television, Dhaka.
BNP chairperson Begum Khaleda Zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006-এর সংশোধিত 2013 57 ধারায় করা মামলা বাতিল করেছেন হাইকোর্ট। আজ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ রিফাত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, সঙ্গে ছিলেন আইনজীবী আজমল হোসেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ৬,০০০-এরও বেশি অবৈধ অস্ত্র এবং প্রায় ২ লাখ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। এ সময় বিভিন্ন অপরাধের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে ২,৫০০-এরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সেনা সদরের military operations directorate colonel staff Intekhab Haider Khan. দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সম্যক ধারণা প্রদান করতে তিনি জানান, এই মুহূর্তে দেশের ৬২টি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তী সরকার, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও স্থানীয় জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত ৩,২৯৫ জনকে দেশের বিভিন্ন CMHA চিকিৎসা প্রদান করা হয়েছে। এর মধ্যে ৪৩ জন এখনও চিকিৎসাধীন রয়েছেন।
দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে ৬০০রও অধিক অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে, যার ফলে দেশের ২০৮৯টি গার্মেন্টস কারখানার প্রায় সবগুলোই এই মুহূর্তে চালু রয়েছে। এর পাশাপাশি ৭০০রও অধিক বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ১৪১টি, সরকারি সংস্থা বা অফিস সংক্রান্ত ঘটনা ছিল ৮৬টি, রাজনৈতিক কোন্দল ৯৮টি এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের ঘটনা ছিল ৩৮৮টি।
বাবার স্বপ্ন ছিল লেখাপড়া করে ছেলে ডাক্তার হবে, কিন্তু পুলিশের ছররা গুলিতে মুহূর্তেই নিঃশেষ হয়ে যায় সেই স্বপ্ন। বলছিলাম ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ জিল্লুর শেখের কথা। জুলাই আন্দোলনে রাজধানীর বাড্ডা থানার সামনে ছররা গুলি ঝাঁঝরা করে দেয় শহীদ জিল্লুরের শরীর। বিস্তারিত আরেফিন মাসুদের প্রতিবেদনে।
কলেজে ভর্তি হয়েও ক্যাম্পাস আর ক্লাসের অনুভূতি নেবার সুযোগ পাননি ১৭ বছর বয়সী জিল্লুর শেখ। ২০২৪ সালের এসএসসি পরীক্ষায় মেধার সঙ্গে উত্তীর্ণ হয়ে ১৫ জুলাই রাজধানীর ইম্পেরিয়াল কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হন জিল্লুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল তখন রাজধানী সহ সারা দেশ। বন্ধুদের সঙ্গে জিল্লুর শেখও অংশ নিতেন জুলাই আন্দোলনে। শহীদ আবু সাইদের সাহস আর আত্মত্যাগ আরও উদ্দীপ্ত করেছে জিল্লুরকে।
যেদিন আবু সাইদ মারা গেল ওই দিন আর কি সন্ধ্যার দিকে ও ভিডিওটা দেখাইতেছে আর বলতেছে, দেখছো আম্মু বাইরের কিভাবে মাইরা ফেললো মা, মানে অনেক আফসোস করতেছে ও।
১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেবার কথা গোপন রেখেই মায়ের কাছে বিদায় নিয়ে জোহরের নামাজের আগেই বাসা থেকে বেরিয়েছিলেন জিল্লুর শেখ। মা শাহনাজ বেগম কি জানতেন এটাই হবে ছেলের শেষ বিদায়?
ওই দিক দিয়ে যখন বেরোয় যায় আমার কাছে বললো যে আম্মু আমি গেলাম, তখন আমি বললাম কি যাও বাবা আল্লাহ হাওলায়। তো আমার ছেলে যে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেল এটা তো আমার কাছে বলে গেল না।
দেখলাম যে আমার মোবাইলে তিনটা কল আসছে। ওর বন্ধু বলতেছে, আঙ্কেল আমি জিল্লুরে বাঁচাইতে পারলাম না। এই কথা বলার পরে আমি বললাম যে তুমি কোথায় আছো? বলো যে নাগরিক হাসপাতালে। নাগরিক হাসপাতালে এসে দেখি যে আমার ছেলে মরা দেহটা পড়ে রয়েছে।
পুলিশের ছোড়া ছররা গুলিতে শহীদ জিল্লুর শেখের ঝাঁঝরা হয়ে যাওয়া বুকের প্রতিটি ক্ষত হার মানায় যে কোনো নির্মমতাকে।
ছড়া গুলি ৫৯টা গুলি, আর আপনার এইখানে গলায় 2টা আর হাতে একটা, টোটালি মনে হয় আমার মনে হয় যে ৬০টার উপরে গুলি আছে ওর শরীরে।
লেখাপড়া শিখে ছেলে ডাক্তার হবে, এই স্বপ্ন ছিল শহীদ জিল্লুর শেখের বাবা মোহাম্মদ হাসান শেখের।
ওর স্বপ্ন কি আমারই স্বপ্ন ছিল যে আমার বাবাকে আমরা চিকিৎসা করাইতে পারি না টাকার যন্ত্রণায়। তা আমার টার্গেট যে আমার ছেলেটা আমি ডাক্তার বানাবো। ওই চিন্তা চেতনা নিয়ে আমি পরে পড়ালেখা।
চার ভাই বোনের মধ্যে শহীদ জিল্লুর শেখ ও তার ছোট ভাই জুবায়ের শেখ ছিল কাছাকাছি বয়সের। বন্ধুর মতো বড় ভাইয়ের প্রতি অপ্রকাশিত প্রচণ্ড ভালোবাসা প্রতি মুহূর্তে তাড়া করে জুবায়েরকে।
আমি এখনো ঘুমাইলে আমার আব্বু যে হসপিটালের মধ্যে যে চিৎকারগুলো দিছিল ওইগুলো এখন আমার কানে বাসে। আমি পড়তে বসলে আমার ভাই মনে হয়, আমি যে সময় পড়তে বসে আমার ভাই বলে কি পড়স, বেডের একেবারে এই পাশে ঘুমা, ওই পাশে আর জায়গা থাকলেও আমি যাইতে পারি না, কেন জানি আমি বুঝি না। আমি জীবনে ওরা বলতে পারি না যে আমি ওরা কতটা ভালোবাসি।
নিজের সন্তান সহ জুলাই আন্দোলনে সকল শহীদের হত্যাকারীদের ফাঁসির দাবি শহীদ জিল্লুর শেখের বাবা মায়ের।
সর্বোচ্চ বিচার চাই, যে খালি আমার ছেলে না, সমস্ত লোকের বিচার আমি চাই।
ফাঁড়িতে যারা যারা ছিল এই কাণ্ডের সাথে জড়িত, ফাঁসি চাই ওদের সবার, যারা আর কি আমার ছেলেরা মারছে।
তারা জানান, শহীদ জিল্লুরের হত্যাকাণ্ডে বাড্ডা থানায় একটি মামলা করা হলেও চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের প্রস্তুতি।
হ্যাঁ, আমি এখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দিব দিয়ে দ্রুত বিচারের।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।